ধান খেতে পানি দেওয়াকে কেন্দ্র করে কৃষককে পিটিয়ে হত্যা। বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে সোনা লুটের ঘটনায় গ্রেপ্তার 6। বড় ভূমিকম্পের আভাস, ঢাকায় তাৎক্ষণিকভাবে মারা যেতে পারে 2 লাখ মানুষ। উপদেষ্টা ফরিদা আক্তার ফরহাদ মজহারের প্রতিষ্ঠানে পেট্রোল বোমা হামলা। এবং সর্বশেষ জানাবো নারী দিবসে প্রধান উপদেষ্টা, নারীদের উপর হামলা নতুন বাংলাদেশের সঙ্গে সম্পূর্ণ বিপরীত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ধান খেতে পানি দেওয়াকে কেন্দ্র করে কৃষককে পিটিয়ে হত্যা। যশোর সদর উপজেলার ওসমানপুর গ্রামে ধান খেতে পানি দেওয়াকে কেন্দ্র করে শহীদুল ইসলাম নামে এক কৃষককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, শনিবার দুপুর 12:30টার দিকে ওসমানপুরের মাঠে ধান খেতে পানি দেওয়াকে কেন্দ্র করে শহীদুল ইসলাম নামে এক কৃষককে পিটিয়ে হত্যা করেছে একই গ্রামের কৃষক এখলাসের। নিহতের পরিবারের দাবি, খেতে পানি দেওয়াকে কেন্দ্র করে এখলাস সহ আরো 2 থেকে 3 জন কোদাল দিয়ে এলোপাতাড়িভাবে পিটিয়ে শহীদুলকে মাঠের মধ্যে ফেলে রেখে যায়। খবর পেয়ে স্থানীয়দের সহযোগিতায় তাকে যশোর 250 শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক শহীদুলকে মৃত ঘোষণা করেন। যশোরের ভারপ্রাপ্ত police সুপার নূরে আলম সিদ্দিকী জানিয়েছেন, ঘটনাস্থলে পুলিশের একাধিক টিম রয়েছে। বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে সোনা লুটের ঘটনায় গ্রেপ্তার 6। রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে 160 ভরি সোনা ডাকাতির ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি police. তিনি বলেন, ডাকাতির ঘটনায় 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি লুট হওয়া স্বর্ণালংকার ও অবৈধ অস্ত্র উদ্ধার করেছে ডিবি। গত 23 ফেব্রুয়ারি বনশ্রী এলাকায় স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনকে গুলি করে 160 ভরি সোনা ও 1 লাখ টাকা ডাকাতির ঘটনা ঘটে। ডাকাত দল 3টি মোটরসাইকেলে 7 জনে এসে গুলি করে ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে সোনা ও টাকা লুট করে নিয়ে যায়। ভুক্তভোগী ব্যবসায়ীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন 24 ফেব্রুয়ারি ব্যবসায়ী আনোয়ার হোসেনের স্ত্রী রামপুরা থানায় মামলা করেন। ঘটনার পর থেকে থানা police সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছায়া তদন্ত শুরু করে। 12 দিন পর ডাকাতির ঘটনায় 6 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় ডিবি police. তবে প্রাথমিকভাবে গ্রেপ্তারের 6 জনের নাম পরিচয় জানায়নি police. বড় ভূমিকম্পের আভাস, ঢাকায় তাৎক্ষণিকভাবে মারা যেতে পারে 2 লাখ মানুষ। ভূতাত্ত্বিক দিক থেকে বাংলাদেশ 3টি প্লেটের সংযোগস্থলে অবস্থিত, ফলে প্রবল ভূমিকম্প প্রবণ এলাকা না হলেও ভূমিকম্পের ভয়াবহ ঝুঁকিতে আছে বাংলাদেশ। সম্প্রতি 2 সপ্তাহের মধ্যে দেশে কয়েক দফা ভূমিকম্প অনুভূত হয়েছে। এসব ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের আভাস দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, কলম্বো বিশ্ববিদ্যালয়ে গবেষণায় দেখা যায় এ অঞ্চলে ভূগর্ভে 2টি প্লেট ধাবিত হচ্ছে। ইন্ডিয়া প্লেট পূর্ব দিকে যাচ্ছে, বার্মা প্লেট পশ্চিমের দিকে আসছে। বার্মা প্লেটের নিচে ইন্ডিয়া প্লেট তলিয়ে যাচ্ছে। এটিকে বলে সাবডাকশাল জোন।
জিপিএস এ পরিমাণ করে দেখা গেছে প্রতি বছর 1 মিটার থেকে 1.5 মিটার সংকোচন হচ্ছে। সেই হিসেবে এখানে 8.2 থেকে 9 মাত্রার শক্তিশালী ভূমিকম্প হওয়ার শক্তি সঞ্চিত হয়ে আছে। যে কোনো সময় এই ভূমিকম্প হতে পারে। ভূমিকম্প বিশেষজ্ঞ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার যুগান্তরকে বলেন, এই মাত্রার ভূমিকম্প হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ঢাকা নগরী। অপরিকল্পিত শহর এবং বিল্ডিং কোড মেনে অনেক স্থাপনা নির্মাণ না হওয়ায় এখানকার 1% বিল্ডিংও যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তাৎক্ষণিকভাবে 2 লাখ লোকের প্রাণহানি ঘটবে। 5 থেকে 7 লাখ মানুষ বিভিন্ন বিল্ডিং এ আটকা পড়বে। পরবর্তী সময় খাদ্যভাব, অগ্নিকাণ্ড সহ নানা কারণে তাদেরও একটি বড় অংশের মারা যাওয়ার আশঙ্কা রয়েছে। একটি বড় ধরনের ভূমিকম্প থেকে আরেকটি বড় ভূমিকম্পের সময় এলাকা ভেদে এক এক রকম হয়। এই ভূখণ্ডে বড় ধরনের ভূমিকম্প সাধারণত 1 থেকে 1,500 বছর পর পর হয়ে থাকে। 1762 সালে গ্রেট আরকান আর্থকোয়েক এর মাত্রা ছিল 8.5। এতে চট্টগ্রামে ফেনী, কুমিল্লা ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তী সময়ে 1897 সালে আসামে সংঘটিত ভূমিকম্প ছিল 8.7 মাত্রায়। এসব হিসাবেও বাংলাদেশ বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের হিসাব অনুযায়ী 2023 সালে বাংলাদেশ এবং কাছাকাছি এলাকায় 41টি ভূমিকম্প হয়। গত বছর তা ছিল 54। এদিকে 2008 সালে হাইকোর্টের নির্দেশে দেশে ভূমিকম্প হলে তার জন্য প্রস্তুতি কেমন এ বিষয়ে একটি কমিটি করে ব্যবস্থা নিতে বলা হয়। সেই কমিটি এখন কাজ করছে। হাইকোর্টের আরেক নির্দেশনা ভূমিকা হলে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এসব বিষয়ে এরই মধ্যে 2টি প্রকল্প বাস্তবায়ন করেছে। বর্তমানে 12 কোটি টাকার আরেকটি প্রকল্প চলমান আছে। এসব প্রকল্পের মাধ্যমে fire service, civil defence, armed forces ডিভিশনের ক্ষমতা বৃদ্ধি করা হয়। জানা যায়, দেশে এখন যে লেডার আছে তা দিয়ে বিশালতা পর্যাপ্ত ওঠা যায়। 62,000 টার্গেট নিয়ে এখন পর্যন্ত 48,000 আরবান ভলান্টিয়ারকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ভূমিকম্পের মতো দুর্যোগ হলে মানুষকে সেবা দেওয়ার জন্য দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের পরিচালক নিতাই চন্দ্র দে সরকার যুগান্তরকে বলেন, যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প হতে পারে। বিষয়টি অনেক আগে থেকে বলা হয়েছে। আমরা সে বিবেচনায় রিস্ক অ্যাসেসমেন্ট তাৎক্ষণিকভাবে কি করা উচিত সেসব বিষয়ে পরিকল্পনা করেছি। ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ রংপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, নারায়ণগঞ্জের জন্য রিস্ক অ্যাসেসমেন্ট করা হয়েছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প মোকাবেলায় প্রস্তুতি অত্যাবশ্যক। এ জায়গায় এখনো ঘাটতি আছে। প্রস্তুতি চেয়ে ভূমিকম্প পরবর্তী উদ্ধারে করণীয় এবং বিভিন্ন কেনাকাটায় মনোযোগী বেশি। অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার বলেন, ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার বিষয়ে কোনো শিক্ষা নেই, সচেতন বোধ নেই, সরকারের প্রস্তুতি অভাব। সরকার প্রস্তুতি মূলত ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ভূমিকম্পের আগে ব্যক্তি পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, প্রাতিষ্ঠানিক পর্যায়ে কি কি থাকা দরকার সেখানেও তেমন কোনো অর্থ ব্যয় নেই। উপদেষ্টা ফরিদা আক্তার ফরহাদ মজাহারের প্রতিষ্ঠানে পেট্রোল বোমা হামলা। রাজধানী মোহাম্মদপুরের স্যার সৈয়দ সড়কের একটি বাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে। এছাড়া বাড়িটির পাশে শস্য প্রবর্তন নামের একটি প্রতিষ্ঠানের সামনে থেকে পেট্রোল বোমা সদৃশ দুইটি বস্তু পাওয়া গেছে। এরপর ওই এলাকাটি ঘিরে রাখে police. এছাড়া ঘটনাস্থলে যায় সিসিটিসির বোম Disposal unit. প্রতিষ্ঠানটি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ও চিন্তক ফরহাদ মজহারের মালিকানাধীন বলে জানা গেছে। police জানিয়েছে, এগুলো সুতা দিয়ে পেঁচানো 10 ইঞ্চি লম্বা বস্তু, যাতে পেট্রোল ছিল। আগুনের সংস্পর্শ থেকে পেলে এগুলো জ্বলে উঠত। শুক্রবার 7 মার্চ রাত 11:30টার দিকে ডিএমপির মোহাম্মদপুর জোনের সহকারী police commissioner A K Mehedi Hasan জানান, মোহাম্মদপুরের প্রবর্তনার উত্তর পাশের বস্তু দুটি ঘিরে রাখা হয়েছে। পুলিশের পাশাপাশি ডিবি ও সিটিটিসির বোম ডিসপোজাল ইউনিট কাজ করছে। পরবর্তীতে বাড়িটির কাছে অবস্থান নেন র্যাবের সদস্যরা। ওই সময় তারা বিষয়টি খতিয়ে দেখেন এবং আশেপাশের মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার 7 মার্চ রাত 8:30টার দিকে এ ঘটনা ঘটে। ওই বাড়িতে থাকেন এক ব্যক্তির জানান, বাড়ির টিনের চালে পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়, তখন সেখানে আগুন জ্বলে ওঠে। তিনি জানান, রাস্তা থেকে বোমাটি নিক্ষেপ করা হয়, তবে এতে কেউ হতাহত হয়নি। তিনি আরো জানিয়েছেন, এক রিকশা চালক তাদেরকে আগুন লাগার ব্যাপারে অবহিত করেন। ওই রিকশা চালক কালো শার্ট পরিহিত দুই ব্যক্তিকে পেট্রোল বোমা নিক্ষেপ করতে দেখেছেন। নারী দিবসের প্রধান উপদেষ্টা, নারীদের উপর হামলা নতুন বাংলাদেশের সঙ্গে সম্পূর্ণ বিপরীত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, সম্প্রতি নারীদের উপর যে জঘন্য হামলা খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তা সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশের নারী পুরুষ সবার সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সব শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব। মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই গণ অভ্যুত্থানের অংশ নেওয়া নারীরা বিভিন্ন সময় আমাকে তাদের সংগ্রাম ও আশা আকাঙ্ক্ষার কথা জানিয়েছে। আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া তা সম্ভব হবে না। এই অধিকার প্রতিষ্ঠার জন্য নারীদের সঙ্গে পুরুষদেরও সহযোদ্ধা হয়ে কাজ করতে হবে। তিনি বলেন, নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে তাকে আমরা দেশের সকল মানুষকে সঙ্গে নিয়ে অবশ্যই মোকাবেলা করব। তাছাড়া আমাদের সমাজে এখনো এমন বহু মানুষ আছে যারা নিপীড়িত নারীদের পাশে দাঁড়ানোর বদলে তাদের খাটো করে দেখে, অবজ্ঞার চোখে দেখে। অথচ নারীর প্রতি সহিংসতা, নারী নির্যাতন প্রতিরোধ করতে হলে, বৈষম্যহীন সুন্দর বাংলাদেশ গড়তে হলে নারীর পাশে দাঁড়ানোর, তাদের সমর্থন জানানোর কোনো বিকল্প নেই। তিনি আরো বলেন, আমাদের সমাজে নারীকে খাটো করে দেখার এই দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, তা নাহলে আমরা জাতি হিসেবে এগোতে পারবো না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।